আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন। আসলে এই গাছগুলো সবগুলোই মাতৃ গাছ থেকে সায়ন সংগ্রহ করে গ্রাফটিং কলম করা। তো আপনাদেরকে যদি একটু দেখায় আমাদের গাছে কি পরিমাণে ফলন, তো দেখতে পাচ্ছেন যে এই গাছগুলার বয়স আসলে খুব একটা বেশি না, তারপরে এই গাছগুলো নিয়ে পর্যাপ্ত পরিমাণে ফলন রয়েছে। তো এই গাছগুলো নিয়ে যে পরিমাণে ফলন রয়েছে, প্রায় এক একটা আমের ওজন আমরা যেটা আজ পর্যন্ত গাছ থেকে সংগ্রহ করে পেয়েছি সেটা পেয়েছি এক কেজি দুইশো গ্রাম। তো এটা এর অধিকও আরও বেশি হয়। তো দর্শক চলুন আপনাদেরকে এরকম আরও কয়েকটা গাছ দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন যে এই গাছগুলাতে কি পরিমাণে ফলন রয়েছে। তো এটা যদিও মোবাইলের স্ক্রিনে তেমন একটা ভালো দেখাবে না বা বড় দেখাবে না, তারপরও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো এইরকম মাতৃ গাছ থেকে সায়ন সংগ্রহ করে গ্রাফটিং করলে কি পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে ফলন কিভাবে পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। তো তার আগে আরেকটু দেখিয়ে নেই আপনাদেরকে যে আমাদের কাছে কি পরিমাণে ফলন এখনও রয়েছে। তো দর্শক দেখেন, এগুলো আসলে সবই গ্রাফটিং কলম করা গাছ। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক একটা আমের সাইজ কীরকম। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। তো এখন আমরা আপনাদেরকে দেখানোর জন্য একটি মাতৃ গাছ থেকে একটি সায়ন সংগ্রহ করব। তো তার আগে বলে নেই, আমরা যে সব গাছে ফল নিয়েছি সেই সব গাছ থেকে মাতৃ গাছ থেকে সায়ন সংগ্রহ করে ইতিপূর্বে চারা তৈরি করে ফেলেছি। তো অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে চারা তৈরি করছেন সেই চারাগুলো কি আসলে মাতৃ গাছ থেকে তৈরি করা কিনা। তো তাদের উদ্দেশ্যে আজকে আমি বলতে চাই যে আমাদের এখান থেকে এই সব মাতৃ গাছ থেকেই সায়নগুলো সংগ্রহ করে আমরা গ্রাফটিং করে চারা তৈরি করছি। তো চলুন আপনাদেরকে দেখাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সায়ন আর এটি হচ্ছে ধরন্ত আম। এই গাছ থেকেই আমি সায়নটা সংগ্রহ করলাম। তো সায়ন সংগ্রহের ক্ষেত্রেও কিছু বিধিনিষেধ আছে, যে কোনো সায়ন সংগ্রহ করলেই কিন্তু গ্রাফটিং হবে না। সায়ন সংগ্রহ করতে হলে ওই সায়নটা আসলে ম্যাচিউরড হতে হবে। এটা যদি সবুজ কালার হয় বা কচি হয় তাহলে সেটা দিয়ে কখনো গ্রাফটিং করা সম্ভব না। ধরেন যদি এই টাইপের হয় তাহলে এই টাইপের বা এই যে এই টাইপের যদি হয়, এই পাতাগুলো যদি এরকম হয় তাহলে এগুলো দিয়ে আসলে গ্রাফটিং করা সম্ভব না। এটা সম্পূর্ণ গাঢ় সবুজ রঙের পাতা হতে হবে এবং কি ডালাটাও সায়নটাও যেন সম্পূর্ণ পরিপক্ক হয়, তাহলে আপনার এটা দিয়ে গ্রাফটিং কলম করলে একশো পারসেন্ট সাকসেস হবেন।
তো দর্শক, আমার সামনে যে চারাটি দেখতে পাচ্ছেন এটির বয়স এক বছর। তো এটির মধ্যে আজকে আমি গ্রাফটিং কলম করে আপনাকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে যেটি প্রয়োজন সেটি হচ্ছে গ্রাফটিং করার জন্য কী কী সরঞ্জামের প্রয়োজন হয় তা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি হচ্ছে গ্রাফটিং নাইফ, এটি অত্যন্ত ধারালো। আসলে গ্রাফটিং কলম করতে গেলে ধারালো বস্তু ছাড়া সায়নগুলা কাটা যায় না। আর তার পাশাপাশি এটা হচ্ছে শিকেচার বা কেচি, তো এটা দিয়ে আপনার গাছ কাটতে হয়। তো তার পাশাপাশি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে, এটা হচ্ছে জিরো টু পলি। এটা সব জায়গায় পাওয়া যায়, জিরো টু পলি। তাছাড়া অনেকে দেখা যায় গ্রাফটিং টেপ দিয়েও করে, তো গ্রাফটিং টেপ দিয়েও করা যায়। আর এটা তো সায়ন আপনাদেরকে ইতিপূর্বে দেখিয়েছি, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে কলম করতে হয়। তো কলমটা আমি বেশি উপরে করব না, আমি একটু নিচে আপনাদেরকে করিয়ে দেখাচ্ছি। দর্শক, প্রথমে এটা কেটে নিলাম। তো আরেকটা জিনিস বিষয় মানে মাথায় রাখতে হবে, আমার যেন এই সায়ন এবং ওই যে রুট, এটাকে রুট বলে, এই রুট এবং সায়ন যেন প্রায় ম্যাচিওর থাকে আর কি, প্রায় কাছাকাছি থাকে। তো এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন প্রথমে এই পাতাগুলা ছাড়িয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে করে এই পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, পাতা ছাড়ানোর সময় যেন ওই সায়নটা ডগায় যেন কোনো প্রকার চাপ না লাগে, তাহলে হয়তো ওই কুশিগুলা ওই দিক দিয়ে বের হবে না। আসলে এই পাশ দিয়ে এই সাইডগুলোই আপনার কুশি বের হবে। তো আস্তে করে কেটে নিলাম। তো এই পাশে হালকা করে একটু ফালি করে নিই ছালটা উঠিয়ে। এটা আসলে অনেকে দুইভাবে দিয়ে থাকে। তো আমি এই গাছটির আংশিক কিছু অংশ, ছাল এবং কাঠের কিছু অংশ কেটে তারপর এটাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার কাটাটা হয়ে গেছে। তো এখন আমি কি করব, এই সায়নটাকেও ঠিক একইভাবে কেটে নিচ্ছি। তো দর্শক, এটা আমি ভালো করে কেটে নিলাম। তো এমনভাবে কাটতে হবে যেন এটার সাথে অ্যাডজাস্ট হয়। তো আমি আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে কীভাবে অ্যাডজাস্ট করতে হবে। যদি রুটটা মোটা হয় আর সায়নটা চিকন হয়, তো এই ক্ষেত্রে আমাদের কি অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যে যে কোনো এক পাশের ছালের সাথে ওই সায়নের ছালটা ওই এক পাশে লাগিয়ে দিতে হবে, আর নিচের যে অংশটা থাকবে ওইটাও যেন ওই ছালের ভিতর একটু ঢুকিয়ে দিতে ঢুকিয়ে দেওয়া যায় আর কি, তাহলে এটা ভালোভাবে ওই জোড়া লাগবে আর কি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এটা আসলে আমি এই যে দেখতে পাচ্ছেন, এটা এক পাশের ছালের সাথে আমি মিশিয়ে দিয়েছি। তো এইভাবেই আসলে মিশিয়ে দিতে হবে। তো এখন আমি গ্রাফটিং টেপ বা পলি দিয়ে এটা ভালোভাবে পেঁচিয়ে দেব। তো গ্রাফটিং টেপ বা পলি দিয়ে এটা ভালোভাবে আমি পেঁচিয়ে দেব, যেন এর ভিতরে কোনো ধরনের বাতাস লিক করতে না পারে। তো এটা এমনভাবে বাঁধতে হবে যেন এটা কোনোভাবেই লাড়াচাড়া না করে। আসলে জিরো টু পলিটা অনেকটাই পাতলা, এটা জোরে টান দিলে আবার ছিঁড়ে যায়। তো সব দিকেই সব জিনিসই আবার একটু খেয়াল রাখতে হবে যেন এটা ছিঁড়ে না যায়। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এইখানে যে আপনার ওই জয়েন্টটা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা রুটটা কেটেছি, সেইখানে যেন কোনোভাবেই ফাঁক না থাকে। যদি ফাঁক থাকে তাহলে এখান দিয়ে ওই পানি ঢুকলে ওই সায়নটা নষ্ট হয়ে যাবে বা এখানের কলমের যে জোড়াটা সেটা নষ্ট হয়ে যাবে। তো ওইভাবে আসলে পেঁচিয়ে এখানে ভালোভাবে পেঁচাইতে হবে যেন এই দিক দিয়ে কোনো লিক না থাকে। তো এইভাবে আস্তে আস্তে পেঁচিয়ে তো এইভাবে পেঁচিয়ে তো এইভাবে কলম করলে আমি মনে করি যে হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে, এমনকি এরকম ফল আশা করতে পারেন। তো দর্শক, পূর্বে আমরা যে কলমগুলা এই মাতৃগাছ থেকে সায়ন নিয়ে করেছি সেটুকু কতটুকু সফলতা আসছে তা আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আসলে এই জিনিসগুলো যদি সঠিকভাবে করা যায় তাহলে আসলে মাতৃগাছ থেকে সায়ন সংগ্রহ করে কলম করলে হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হওয়া যায়, এমনকি ফলন বেশি হয়। তো অনেকেই দেখা যায় যে আমার কাছে জিজ্ঞাসা করে যে ভাই এই আমার কাছে ফলন হয় না, তিন চার বছর বয়স হয়ে গেছে। আসলে ওনারা হয়তো জানেন না যে ওইটা কি আসলে কলমের গাছ না আসলে বীজের গাছ। যদি বীজের গাছ হয় তাহলে সহজে ফলন হবে না, আর যদি এই ধরনের মাতৃ গাছ থেকে সায়ন সংগ্রহ করে কলম করা হয় তাহলে এগুলোর মধ্যে হান্ড্রেড পারসেন্ট ফলন আসবে, এবং যদি উপযুক্ত গাছে দেওয়া হয় তাহলে খুব দ্রুতই সেগুলোর মধ্যে ফলন আসবে। তো আপনাদেরকে দেখাই যে এই গাছগুলোর মধ্যে আমরা এই গাছগুলোর মধ্যে আমরা এই যে এখানে দেখেন, আমরা এরকম সায়ন নিয়ে গ্রাফটিং কলম করছিলাম। তো এগুলা আলহামদুলিল্লাহ ভালো সাকসেস হয়েছে। তো যদি আপনাদেরকে দেখাই, দেখেন সবগুলা গাছেই এরকমভাবে কলম করা হয়েছিল। গাছগুলো আসলে দেখলে এই এই দেখেন, এই একটা গাছের মধ্যে কয়টা কুশি বের হয়েছে, তিনটা কুশি বের হয়েছে। তো এটা যদি ম্যাচুরেট হয় তাহলে এটা একটা পূর্ণ গাছে রূপান্তরিত হবে। তো এটা এখন পর্যন্ত কিন্তু এটাকে প্রুনিং করা হয় নাই। তো এটা যদি প্রুনিং ছাড়াই তিনটা ডালা নিয়ে এখন বের হচ্ছে, তো এটা যদি ম্যাচুরেট হওয়ার পরে প্রুনিং করা হয় তাহলে এটা থেকে আরও অনেক শাখা প্রশাখা বের হবে। তো দর্শক, এই ধরনের চারা যারা নিতে চান তো অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে।